এটা আপনি শর্ট করতাম, ঠিক আছে, এখান থেকে এখানে, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। ছোট্ট একটি কথা বলার জন্য আমি ভিডিওতে আসলাম। আমাদের মোবাইল ফোনগুলো সবসময় পানিতে পড়ে, ওয়াটার ড্যামেজ হয় অথবা পানি মোবাইলের ভিতরে ঢুকে যায় যে কোনোভাবে। বর্ষাকালে এ ধরনের সমস্যা খুব বেশি হয়। আমরা ইন্টারনেটে বিভিন্ন জায়গায় পোস্ট দেখি যে মোবাইল ফোন পানিতে পড়ে গেলে সহজভাবে কিভাবে এটাকে রিপেয়ার করা যায়। সেক্ষেত্রে আমরা দেখে থাকি যে একটি সুন্দর পটের ভিতরে চাল রেখে চালের ভিতরে মোবাইল ফোনগুলো এভাবে খাড়া করে ডুবিয়ে রাখলে মোটামুটি বারো থেকে চোদ্দ ঘন্টা বা চব্বিশ ঘন্টা রেখে দিলে ফোনগুলো আমরা আমাদের নিরাপদ হয়ে যায়। এই বিষয় নিয়ে একটি কথা, আমি সবসময় বাস্তবধর্মী কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসি। মোবাইল ফোনগুলো আমরা ব্যবহার করি, এটা হচ্ছে ভ্রাম্যমাণ একটি ফোন, আমাদের কাছে চলাফেরা করতে সবসময় সঙ্গে থেকে থাকে এবং এই ফোনগুলোর ভিতরে ধুলাবালি সবসময় কিন্তু ঢুকলো। যখন আমাদের ধুলাবালি মিশ্রিত থাকে ভিতরে এবং পানি ঢুকে যায়, তখন কিন্তু আমরা জানি যে ধুলাবালির মধ্যে পানি মিশ্রিত হলে কাদার সৃষ্টি হয়। সেক্ষেত্রে পানি ঢোকার পরে মোবাইল ফোনের ভিতরে ধুলাবালিগুলো কাদার সৃষ্টি করবে। কাদার সৃষ্টি করার পরে এগুলো আইসির ভিতর পর্যন্ত চলে যায়, বিভিন্ন কম্পোনেন্ট এবং ক্যাপাসিটার, তারপর রেজিস্ট্যান্স বা ডায়োড, এগুলোর আশপাশে একেবারে কাদার মতো সৃষ্টি হয়ে মাটিগুলো এক পর্যায়ে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের এই পার্টসগুলোকে শর্টিং করে রাখে। সেক্ষেত্রে আমরা যদি চালের মধ্যে মোবাইল ফোনগুলো ডুবিয়ে রাখি, আমাদের মোবাইল ফোনের পানিগুলো হয়তো চাল শুষে নিবে, কিন্তু আমাদের মোবাইল ফোনের ভিতরে যে শর্টিংগুলো আছে, এই শর্টিংগুলো কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হবে না। এজন্য আমি বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট টাইম আমাদের মোবাইল ফোন পানিতে পড়ে গেলে চালের মধ্যে ডুবিয়ে রাখা আমাদের জন্য নিরাপদ নয়। এর জন্য সাধারণ বন্ধুদের মধ্যে আমি এতটুকু সচেতন করতে চাই যে মোবাইল ফোন পানিতে পড়ে গেলে চালের মধ্যে ডুবিয়ে না রেখে আমার মনে হয় যথাসম্ভব ব্যাটারিগুলোকে ফোন থেকে আউট করে আমাদের নিকট নিকটতম সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে হবে। সেখান থেকে আমাদের পঞ্চাশ টাকা বা একশো টাকা বা দেড়শো টাকা যাই না, এই টাকাগুলো খরচ করে মোবাইল ফোনগুলোকে সঠিকভাবে নিরাপদ করা উচিত। এটা আমার দৃষ্টিকোণ থেকে, আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি। তাছাড়া মোবাইল ফোনের ভিতরে যে ফাঙ্গাস তৈরি হয়, যে ময়লাগুলোর কারণে শর্টিং হয়, এই শর্টিং থেকে আমাদের মোবাইল ফোনগুলো নিরাপদ হবে না। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে এবং আপনাদের অনেক উপকার আসবে। এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে একটু উদ্বুদ্ধ করেন। আমি আবারও আপনাদের সামনে এভাবে ভিডিও নিয়ে আসব।